আর ফিরে আসলা না, ফিরে চাইলাও না, দেখলাও না ফিরা যে মানুষটা আসলে কিভাবে আছে, খবরও লইলা না। খুব সহজেই বইলা দিছিলা তোমার পরিবর্তনের কথা, তোমার নিজের কথা, তোমার ভিতরের কথা। কখনো বলতেও পারিনি, বলার সুযোগও পাইনি, তার আগে সব কিছু শেষ হয়ে গেছে। জানি ভালো আছো, সুখে আছো, জানি কখনো খোঁজ নেও না, খোঁজ নেওয়ার চেষ্টাও করো না। আমি কিন্তু ঠিকই তোমার খোঁজ নেই, খোঁজ নেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। তোমায় দেখতে ইচ্ছা করে, দেখার কোনো অপশন আমার কাছে নাই, দেখার মতন কোনো চান্স আমার কাছে নাই। ফেসবুকে তোমার সাথে অ্যাডও নাই আমার। হয়তো তোমার প্রোফাইলটা মাঝে মধ্যে চেক করি, খুব দেখার যখন ইচ্ছা হয় তোমার প্রোফাইলে একটা পিকচার সব সময় একটু দেখি, তোমাকে না জানিয়ে। কী করবো বলো, ভালো তো আমিই বাসছি তোমাকে। দূরে আছো, ভালো আছো, ভালো থাকো, সবসময় দোয়া করি, সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই সবসময় করি। তবে সত্যি কথা বলতে কি জানো, আজও ভুলতে পারিনি, আর মৃত্যুর আগে ভুলতে পারবো বলে মনেও হয় না। খুব যন্ত্রণা হয় ভিতরটায়, কিন্তু বলতে পারি না কাউকে। মাঝে মধ্যে মনে হয় তোমার সাথে অনেক কথা বলি, না বলা অনেক কথা ভিতরে জমে আছিল, যেগুলো বলার জন্য অপেক্ষায় ছিলাম। কিন্তু কি বলবো বলো, সব কিছু শুরু হওয়ার আগেই শেষ করে দিছ। না বলা কথাগুলো ভিতরেই মাটি চাপা দিয়ে দিছি। স্বার্থপরের পর্যায়ে কে চলে গেছে জানি না, তুমি নাকি আমি, আসলে কখনো বুঝতেও পারিনি। সব কিছু হঠাৎভাবে হয়েছে তো, সব কিছু যেমন এলোমেলো হয়ে গেল। নিজের ভিতর থেকে নিজেকেই যেন হারিয়ে ফেলেছিলাম, এমন পর্যায়ে চলে গেছিলাম। তারপরও উপরওয়ালার অশেষ রহমতে নিজেকে ঘুরে দাঁড়া করছি, কিন্তু এখনও ভুলতে পারি নাই, এখনও ভুলতে পারি নাই তোমাকে। প্রতিনিয়ত মনে করি, জানো আজ খুব দেখতে ইচ্ছা করতেছিল তোমাকে। কি করব বলো, দেখার তো কোনো সুযোগ নাই। আজ তুমি অন্যের ঘরণী, কিভাবে দেখি বলো তোমায়। জানি ভালো আছো, সুখে আছো, দোয়া করি সব সময় সুখে থাকো, ভালো থাকো।